আরে কতটা দুঃখজনক দেখেন, একটা মানুষ, একটা চিরা পলিথিন, ময়লা, এই কোনো ময়লা টয়লার কোনো অভাব নাই। এর মধ্যে হলো যে অনেক কিছুর বাসা বাড়ি। আপনি ওই রসটা জমাতে দেন।
আরে আপনি লন।
হ্যাঁ, ভাই।
যান আস্তে আস্তে।
দেখেন, অনেক কিছু ময়লা ফেলা আছে। রাত্র বাজে 10টা, হ্যাঁ। এই পলিথিনটার মধ্যেই আছে আজব একটা জিনিস। এই পলিথিনের নিচে কি আছে জানেন? এই একটা চারিপাশটা একটু দেখেন, ওই দিকটা দেখেন, ওই চারি চুরি ময়লা জয়লার কোনো অভাব নাই, আছে। এই যে পলিথিন মুড়ো দেওয়া কি আছে দেখেন। নাসিম বাবু, ও নাসিম বাবু, নাসিম বাবু, এই তুমি এই শীতের মধ্যে, হ্যাঁ, এই ময়লার মধ্যে পলিথিন গায়ে দিয়ে হিরোস কর। হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা লাগে। আরে কতটা দুঃখজনক দেখেন, একটা মানুষ, একটা চিরা পলিথিন, ময়লা, এই কোনো ময়লা টয়লার কোনো অভাব নাই। আসলে আমরা যে মানুষ, আমাদের কিন্তু ভাবতে কষ্ট লাগে যে কোন সমাজে বাস করি। এই মহিলাকে কিন্তু আমি অনেকবার বলছি, ওর ভাই আছে, ওর ই আছে, আমি অনেকবার বলছি যে ই করছে, এই ওর ভাই যেন নিয়ে যায়, ওর বাড়িতে যেন রাখে, ওর বাড়ি কিন্তু ওপারে, হ্যাঁ, ওর বাড়ি ওপারে যেন ভাই নিয়ে যায়, কিন্তু সেই কাজটা কিন্তু ওরা করে নাই। ওরা কি মানুষ না আর কিছু আমি জানি না। এই বিল্ডিংয়ের চারিকুলে প্রস্রাব পায়খানার কোনো তার অভাব নাই। আমরা গত বছর কম্বল দিয়ে গেছি, এবছরও দিয়েছিলাম, সব কিছু এই থুয়ে দিয়েছে, পলিথিন গায়ে দিয়ে রয়েছে। নাসিম, ওই যে এই, তোমার কম্বল আনছি, এই না ওই, দেখ। এই না ওই, ওইটা সরাও, ওইটা সরাও, এটা সরাও, মারো না, এটা সরাও, এটা না ওই। একটা মানুষ ভাই, আমরা আসলে মানুষ হিসাবে লজ্জিত, কারণ ওর ভাই বেকার সবাই আছে, কিন্তু ওরা নেয় নাই। এই যে নাসিম উদয়, এই কম্বল নাও, কম্বল নাও, কম্বল নাও, এটা হালাও, এটা হালাও, মারো না। এই না ওই, এটা ভালো, নাও, নাও, গায়ে দাও, ঠান্ডা লাগবে না, নাও, টান দিয়ে গায়ে দাও, ধরো। দেন ভাই, একটু ফোনটা একটু এদিকে দেন দি ভাই, দেখি। এইটার হচ্ছে কি আপনারা মনে করেন, চাইরো পাশে গিয়া প্রস্রাব পায়খানায়, এই ফোনটা একটু ধরেন। এই শীতের মধ্যে একটা মানুষ দেখেন, আসলে আমরা দেখি যে এই কি কমু ভাই, এই দেন, এই ময়লার ভাগাড়ের মধ্যে সাপ, কুচ্চা, ইঁদুর, এর কোনো তার মনে হয় অভাব নাই। কত সচেতন নাগরিক আমরা এখান থেকে যাই দেখি, কিন্তু এই মানুষগুলোকে দেখার জন্য আসলে কেউ নাই। কালকে রাত্রে আপনি দেখছেন, আমি খুঁজে গেছি, পাই নাই, আজকে খুঁজলাম।
নাসিম, একটুখানি কথা কও, একটু কথা কও। তুমি রাইতে ভাত খাইছো? ভাত খাইছো? হ্যাঁ, ভাত খাইছো রাইতে? হ্যাঁ, কি দিয়ে খাইছো?
হ্যাঁ।
আরে এটা ভালো না, এই যে কম্বল আনছি, কম্বল। কি দিয়ে খাইছো? মাছ দিয়া? তাই কম্বল নাও, নাও নাও বউ, এই এটা গায়ে দিলে তোমার আরাম লাগবে, ঠিক আছে?
কম্বল গায়ে দেন।
আমি আসলে এই ভিডিওতে শুধু ওনাকে দেখাতে পারতেছি, কিন্তু গন্ধটা আপনাদের শুকাইতে পারতেছি না যে এইখানে আমার মতো মানুষ যদি হচ্ছে 2 মিনিটও থাকি আর তাহলে হয়তো বা আমি শেষ হয়ে যাব।
বাজে অবস্থা,
এই দিকটা ধান সাগর ভাই কিভাবে এর মধ্যে ঢুকছে, মানে সাগর ভাই এখানে ঢুকতে আপনার কেমন লাগছে?
খুব কষ্ট হইতেছে আর খুব বাজে পরিবেশ ভাই।
বাজে পরিবেশের চারিপাশে প্রস্রাব পায়খানার কোনো অভাব নাই, এক কথায় ময়লার বাগার। এবং ও নিজেই বাথরুম করে ঠরে রাখে, ওই যে একবারে একটা নোংরা, মানে কি অবস্থা কি কমু।
পুকুর আছে।
নাসিম বাবু তা ঘুমাও যায়, হ্যাঁ বুঝি নাই কি কইছো, তুমি দেখতে পারো না? যাই গে তাই। হ্যাঁ তুমি বাড়ি যাবা? বাড়ি তোমার বাড়ি যাবা ওপার? হ্যাঁ বাড়ি যাইবে না?
ওই কম্বলটা গায়ে দেন, সুন্দর করে কম্বল গায়ে দেন, ঠান্ডা লাগবে না।
আহা, আমরা আসলে কতটুকু হইলে আমরা ই করতে পারি, দেখেন মানুষ। তা তুমি এই কম্বল গায়ে দাও, যাই না, রাগাইও না, রাগাবাকা। হ্যাঁ সবাই অনেক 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 ভালো থাকবেন। আর আমরা চাই যে এই মানুষটাকে ওর ভাইরা যেন নিয়ে যায়। আর গন্ধে আমার দম বন্ধ হয়ে আসছে, আসলে কথা বলতে পারি না। ওর ভাইরা যেন নিয়ে যায়, এই ওর ভাইরা এই বাজারেই থাকে, কিন্তু আমরা অনেক চেষ্টা করেছি দিতে পারি নাই, কি জন্য নেয় না ওরা আমরা জানি না। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, দোয়া করবেন এই মাগুলো যেন ভালো থাকে, এই রাস্তায় পড়ে থাকা যে মানুষগুলো এরা যেন আল্লাহ যেন এদেরকে সবসময় ভালো রাখে। তো তুমি বাইরে বের হবা? বাইরে বের হবা?
খাবার খাবা?
খাবার খাইয়ে আসছে। তাহলে ঠিক আছে যাই আমরা। হ্যাঁ আহা।